তুই তুই এখানে বাবা? তুই এখানে কি করে আসলি?
আমি তোমার গাড়ির পিছনে দৌড়ে দৌড়ে চলে এসেছি।
কি গাড়ির পেছনে পেছনে? এই, কিন্তু তুই কেন আসছিস বল? আমি তোকে একশো বার বলেছি যে তোর মার সাথে আসবি না। এখন থেকে আমি আর তোর মা না, আমি তোর সাথে থাকতে পারবো না। তুই কেন আসছিস আমার সাথে বল? যা তো এক্ষুনি এখান থেকে চলে যা।
মা, তুমি তো আমার মা, তুমি এসব কি বলতেছো?
এই, তোকে বেরোতে বলছি না, বেরো এখান থেকে, যা, যেতে বলছি, যা।
মা, আজকে সারাদিন আমি কিছুই খাইনি মা।
কি বলছিস বাবা? তুই আজকে সারাদিন কোনো কিছু খাসনি? কিন্তু কেন খাসনি? এদিকে আয় বাবা। বাবা, তোর জন্য আমার অনেক কষ্ট হয়, কিন্তু আমি কি করব বল? তোর নানা নানি তো আমার কথা শুনলো না, আমাকে জোর করে একটা অন্য লোক ধরে আমাকে বিয়ে পড়িয়ে দিল। এখন আমি কি করব বল? ওই লোক যদি তোকে দেখতে পায় তাহলে তো মার সমস্যা হবে, আমার সমস্যা হবে। তুই কেন বুঝতেছিস না বাবা? তুই এরকম পাগলামি করিস না বাবা, তুই চলে যা, বাড়িতে চলে যা। আমি মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে তোর সাথে দেখা করতে আসবো, কিন্তু তোর মার ক্ষতি করিস না বাবা। আর তুই কেন খাসনি বাবা? তুই জানিস না বাবা যে তুই না খেলে তোর কোনো কিছু হলে যে আমি ঠিক থাকতে পারবো না। তুই ছাড়া আমার এই দুনিয়াতে কে আছে বাবা? শোন বাবা, তুই এরকম পাগলামি করিস না, আর তুই এখান থেকে চলে যা, ঠিক আছে? এই, মনে হয় তোর নতুন আব্বু চলে আসছে, আর তোকে যদি দেখে অনেক বড় সমস্যা হয়ে যাবে, বুঝছিস? এক কাজ কর বাবা, তুই এখানে পালা, এখানে লুকিয়ে থাক। শোন, এখানে লুকা, আর একদম বের হবি না, ঠিক আছে? আর কথাও বলবি না, না হলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে আকাশের পরী মাটিতে নেমে এসেছে। আমি তো সাক্ষাৎ পরীকে দেখতে পাচ্ছি। তুমি অনেক সুন্দর।
হ্যাঁ, আপনিও।
আমাকে তোমার ভালো লেগেছে? জানো সোনালি, আমি যখন প্রথম তোমাকে দেখি তখনই আমি ডিসিশন নিয়েছিলাম বিয়ে যদি করতে হয় তোমাকে আমি করব। কি ব্যাপার, কাশি দিল কে? আমার মনে হয় আমাদের বন্ধুরা মজা করতেছে, কাশি দিচ্ছে।
আরে না, এখানে আপনার বন্ধু বান্ধবরা কি করে আসবে? আসেন আমরা কথা বলি।
কথা তো বলবো, আগে বান্দরগুলোকে রুম থেকে বের করি।
আরে এই রুমে কেউ নাই। আপনি
এই তোরা কি বের হবি? বের হ, বের হ।
এই কে তুমি? তুমি কিভাবে আসলা আমাদের রুমে? এই বলো কে তুমি?
আমি আমার আম্মুর কাছে এসেছি।
তোমার আম্মুর কাছে আসছো মানে? আমি তো কিছুই বুঝলাম না। সোনালি, সোনালি আসো, তুমি আসো আমার সাথে। সোনালি দেখো না, এই বাচ্চাটি আমাদের রুমে কিভাবে আসলো তাও আমি জানি না। আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি এখানে কিভাবে আসলা, তখন ও বলতেছে আম্মু।
এই তুমি এসব কি বলতেছো? ও মনে হয় মানে ভুল বলতেছে, ছোট মানুষ তো। এই তুমি কোথা থেকে আসছো বাবা?
বলো।
আম্মু তুমি তো বলছো কেন? তুমি তো আমার আম্মু।
সোনালি, আমি তো কিছুই বুঝতেছি না কিভাবে তোমাকে এই বাচ্চাটি মা মা বলে ডাকতেছে। আমার মনে হয় এখানে কোনো রহস্য আছে। সোনালি, তুমি কি আমাকে সবকিছু খুলে বলবা? প্লিজ বলো সোনালি।
হ্যাঁ, এটা আমার সন্তান, আমি ওকে গর্ভে ধারণ করছি।
এই চুপ করো। তোমার বিয়ে হয়েছে, তোমার আগের ঘরে একজন বাচ্চা আছে, সব কিছু তুমি আমার কাছে গোপন রেখেছো। শুধু তুমি না, তোমার ফ্যামিলিও আমার কাছে প্রতারণা করেছে। তুমি শুধু আমাকে প্রতারণা করে, তুমি এই মাসুম বাচ্চাটার সাথেও প্রতারণা করেছো। কেন করেছো? কিসের জন্য করেছো? আমি সব কিছু মেনে নিতে পারি, কিন্তু বিশ্বাসঘাতকতা কখনো মেনে নিতে পারি না। আমার এলাকার ভিতরে একটা রেপুটেশন আছে, আমি চাই না তোমার জন্য আমার রেপুটেশনটা নষ্ট হোক। আমি আর তোমার সাথে সংসার করতে চাই না। তুমি এখনই আমার বাসা থেকে বেরো, বেরো বলছি।
বের হব। আমি জানি আমি অনেক বড় অন্যায় করেছি, আর এত বড় অন্যায় করার পর আপনি আমাকে বের করে দিবেন সেটাই স্বাভাবিক, কিন্তু বিশ্বাস করেন আমি আপনার সাথে এত বড় অন্যায় করতে চাইনি, আমি বিয়েও করতে চাইনি, আর আমি আপনাকে সবকিছু জানাতে চেয়েছিলাম, কিন্তু আমার পরিবারের লোকজন আপনাকে কোনো কিছু জানাতে দেয়নি, কারণ আপনি জানলে আমাকে বিয়ে করতেন না। কিন্তু দরকার নেই এরকম মিথ্যা সংসারের, আমার দরকার নেই। কিন্তু আপনাকে আমি একটা কথাই বলবো যে আমি আপনার জীবনটা নিয়ে খেলতে চাইনি। আর এই তো এটা আমার সন্তান, আমি ওর মা, আমি ওকে দশ মাস দশ দিন আমি গর্ভে ধারণ করেছি। আমি জানি একটা সন্তান হারানোর ব্যথা কতটুকু কষ্টদায়ক। ওকে আমি দিনের পর দিন না খেয়ে নাই করে ওকে আমি বড় করেছি। ওর বাবা যখন ও আমার গর্ভে আসে তখন ওর বাবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আজ থেকে পাঁচটি বছর ধরে ওর পিছনে আমি কম সময় নষ্ট করিনি। আমার যদি বিয়ে করার ইচ্ছা থাকতো না, আমি এতদিন বিয়ে করে ফেলতে পারতাম, কিন্তু আমি বিয়ে করিনি কেন জানেন? কারণ ওকে আমি ছেড়ে থাকতে পারবো না। আর আপনি আমাকে দেখে পছন্দ করেছেন, আপনিও দেখতে শুনতে ভালো, তাই আমার ফ্যামিলি আপনার হাতে আমাকে তুলে দিয়েছে। আপনি আমার সাথে কি সংসার করবেন? আমি আপনার সাথে সংসার করব না, কারণ আমার জীবন নষ্ট হয়েছে হোক, আমি চাই না আমার মতো অন্য কারোর জীবনও নষ্ট হোক। আপনি আপনার মতো সুখে থাকেন। বাবা চল, আমরা এক্ষুনি চলে যাব।
দাঁড়াও সোনালি, দাঁড়াও সোনালি, কোথায় যাচ্ছ তুমি?
আমার বাসা থেকে তোমাকে আর যেতে হবে না।
আমাকে আপনি ক্ষমা করে দিন প্লিজ, আমি আপনার জীবন নষ্ট করছি, কিন্তু আমার এই ছেলেটাকে ছাড়া আমি থাকতে পারবো না। আপনি জানেন আমি এখানে চলে আসছি দেখে আমার ছেলেটা আজকে সারাদিন না খেয়ে আছে। জানেন যখন আমি এটা জানতে পারছি আমার এই বুকে এই বাবা খুব ব্যথা করতেছিল, আমি পারবো না ওকে ছাড়া থাকতে, আমাকে যেতে দিন।
সোনালি দাঁড়াও, আমার কথা তো শোনো। তোমাকে আর যেতে হবে না আমার বাসা থেকে। তুমি আজকের পর থেকে আমার বাসায় থাকবা, কারণ তুমি তো মা না, তুমি আসলে একজন মহৎ মা। তোমার কাছে থেকে বাংলাদেশের আরো আট দশটা মায়েদের শিক্ষা নেওয়া উচিত। তুমি দেখো, তুমি তোমার সন্তানকে কতটা ভালোবাসো, তাকে মা বাবার স্নেহ মায়া মমতা দিয়ে মানুষের মতো মানুষ করেছো। সোনালি, তোমার বিয়ে হয়েছে, তোমার বাচ্চা আছে, এই কথাগুলি তুমি আমাকে আগে বলতে পারতা, আমি সবকিছু মেনে নিতাম, কারণ মানুষ হিসেবে আমি ততটা খারাপ না। আর আমার বিয়ের কথা বলে না, আমার ফ্যামিলি আমাকে অনেকবার বলছে, অনেকভাবে বুঝাইছে বিয়ে করার জন্য, কিন্তু আমি বিয়ে করিনি। কিন্তু জানো, যখন তোমার ছবিটা আমাকে দেখালো তখনই আমি ডিসিশন নিয়েছি, বিয়ে যদি করতে হয় আমি তোমাকেই করব। আমি তোমাকে ভালোবেসে ফেলছি সোনালি, আমি তোমাকে আমার বাসা থেকে কখনোই যেতে দেব না। আর তোমার সন্তানের কথা বললে না, আজকের পর থেকে তোমার সন্তান মানে আমারও সন্তান।
সত্যি সত্যি বলতে সব আমার সন্তানটাকে তুমি মেনে নিবে, ওর বাবার আদর্শ হক দিবে। তুমি জানো ও ছোটবেলা থেকে যখন স্কুলে যেত ওর বন্ধু বান্ধব সবাই ওকে বলতো তোর বাবা কোথায়, সবার বাবা আছে, তোর বাবা কোথায়, তোর বাবা তোকে স্কুলে নিয়ে আসে না, তোর বাবা কোথায়। এগুলি নিয়ে ও বাসায় এসে খুব কান্নাকাটি করতো। আর আমি ওকে এতদিন মিথ্যা আশ্বাস দিয়ে রেখেছি যে ওর বাবা আমার বিদেশ গেছে। কিন্তু সত্যি বলতেছো আশরাফ, তুমি আমার এই ছেলেটাকে বাবা স্বীকৃতি দিবে তো?
হ্যাঁ, স্বীকৃতি দেব এবং তার ভবিষ্যতের জন্য, ভালোর জন্য যা যা করতে হয় আমি তাই করব। আর জানো, আমার স্বপ্ন ছিল আমার যে সন্তান হবে তাকে আমি অনেক বড় জজ বানাবো, সে মানুষের সেবা করবে। আজকের পর থেকে আমাদের সন্তানকে জজ বানানোর জন্য যা যা করতে হয় আমি তাই করব।
সত্যি কথা আশরাফ, আমি যদি তোমাকে না দেখতাম আমি কখনো ভাবতেই পারতাম না যে এত ভালো মানুষ এ দুনিয়াতে এখনো বেঁচে আছে। আশরাফ, তুমি তো মানুষ না, তুমি মানুষ রূপী ফেরেশতা। তুমি আজকে আমার জীবন দিলে, আমার এই নিষ্পাপ বাবা হারা ছেলেটার জীবন দিলে। আমি তোমার ঋণ কি করে শোধ করবো আশরাফ?
সোনালি, ঋণের কথা বলে আমাকে আর লজ্জা দিও না। আমি তো তোমার কাছে অনেক কিছু শিখলাম। যা হোক, রাত অনেক হয়েছে, চলো না আমরা সবাই একসাথে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ বাবা চল, আজকে আমরা সবাই একসাথে ঘুমাবো।
আসো, একসাথে ঘুমাবো, আসো।